আলোচনা থাকবে, পুরীর মন্দির রহস্য নিয়ে বলবো আপনাদের সামনে। আপনারা তো অনেকেই পুরীতে গেছেন, অনেকেই অনেক কিছু জানেন অবশ্য। জগন্নাথ প্রভুকে নিয়ে এই বিশেষ ধারাবাহিক আলোচনা আজ পুরীর জগন্নাথ মন্দির সংক্রান্ত কিছু অদ্ভুত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। শাস্ত্রমতে হিন্দুদের পবিত্র চার ধামের মধ্যে পুরীর জগন্নাথ মন্দির অন্যতম। পুরীর জগন্নাথ মন্দিরের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে, যার মধ্যে ভারতের অন্যান্য প্রাচীন মন্দিরগুলো থেকে পুরীর মন্দির অনেকটাই আলাদা। পুরীর মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর পুরীর তৎকালীন রাজা ইন্দ্রদ্যুম্ন চেয়েছিলেন ব্রহ্মলোক থেকে স্বয়ং ব্রহ্মা এসে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করার শাস্ত্রীয় রীতিনীতি সম্পূর্ণ করুন। কিন্তু ব্রহ্মা তাকে বলেন, জগতের নাথ তার স্বেচ্ছায় নিজ রূপ বিরাজ করবেন, তার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করার সাধ্য কারণ নেই। বাস্তবে তাই হয়। সমুদ্রে ভেসে আসা দারুদ্রহ্ম তাই দিয়েই কিন্তু প্রভুর নির্দেশে তৈরি হয় মূর্তি, সম্পূর্ণ হয় প্রতিষ্ঠা পর্ব। শুরুর দিন থেকে সব রীতিনীতি এই মন্দিরে কিন্তু একই রকম আছে। আজও মন্দিরের ওপর দিকে কোনো বিমান বা পাখি উঠতে যেতে দেখা যায় না। অবিশ্বাস্য হলেও বিষয়টা কিন্তু কিছু প্রত্যক্ষদর্শীরা অগ্রাহ্য করতে পারেন না। মন্দিরের চূড়ায় যে পতাকাটা লাগানো থাকে তা রোজ নিয়ম করে পাল্টানো হয়। ওই পতাকা সবসময় হাওয়ার বিপরীতে ওড়ে, এর কারণ কিন্তু জানা যায় না। আপনারা যারা পুরীর মন্দির দর্শন করেছেন হয়তো জানেন, পুরীর যে কোনো জায়গা থেকে আপনি যদি মন্দিরের চূড়ার দিকে তাকান তাহলে সুদর্শন চক্র আপনার দিকেই সম্মুখীন হয়ে থাকবে। এও এক রহস্য। মন্দিরের চত্বরে কোলাহলের জন্য হয়তো খেয়াল থাকে না, কিন্তু মন্দিরের ভেতরে সিংহদ্বারে মন্দিরে প্রবেশ করার প্রথম সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে সমুদ্রের আওয়াজ আর শুনতে পাওয়া যায় না, কিন্তু সিঁড়ি টপকে গেলেই তারপর আবার সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়া যায়। মনে করা হয় পুরী হলো ভগবানের ভোজনের স্থান, তাই এখানকার সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হলো প্রসাদ। রহস্যময় বিষয় হলো সারা বছর ধরে সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু একই পরিমাণ প্রসাদ নিয়ে কয়েক হাজার মানুষ হোক, কয়েক লক্ষ মানুষকে খাওয়ানো হোক, তবু প্রসাদ কখনো নষ্ট হয় না বা কখনো কম পড়ে না। এই প্রসাদ রন্ধন প্রক্রিয়াতে রয়েছে এক অদ্ভুত রহস্য। মন্দিরের হেসেলে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনের উপরে রেখে রান্না বসানো হয়, কিন্তু এই পদ্ধতিতে যেটি সবচেয়ে উপরের বসানো হয়ে থাকে তার রান্না সবার আগে হয়, আর নিচেরগুলো তারপর। এইভাবে চলে আসছে যুগ যুগ ধরে। আজও কোনো জাগতিক আপদ বিপদ বা প্রাকৃতিক দুর্যোগের আগে পুরীর মন্দিরে ঘটে যায় কোনো না কোনো ব্যতিক্রমী ঘটনা, যেমন মন্দিরের ধ্বজা খুলে যাওয়া, এই জাতীয় অন্য কিছু। প্রভু জগন্নাথ সংক্রান্ত যে আলোচনা করছি, আগামীকাল আসবো, হ্যাঁ, এবং তারপরে আবার সোমবার থেকে কালীকথায় আসবো।
হুম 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 হুম
তবে আরও অনেক কিছু আছে পুরী জগন্নাথ দেবকে নিয়ে অনেক তথ্য বা সেগুলো নিয়ে থাকবে।
হুম
স্নানযাত্রা যখন শুরু হবে বাইশে জুন
হুম হুম হুম
পূর্ণিমা, সেদিন হচ্ছে স্নানযাত্রা পর্ব।
হুম রথের আগে আর কি,
তখন হ্যাঁ হ্যাঁ তারপরে মানে তারপরে ওই স্নানযাত্রার পর অনসর কল থাকবে।
তারপর রথযাত্রা হবে। হুম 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 হুম
হ্যাঁ, প্রভুর অনসর কলের পর প্রভু হচ্ছে গজবেশে তখন রথযাত্রায় গজবেশে বেরোবেন, অর্থাৎ সে অনসরকাল কিছুদিন থাকে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, যাই হোক, সে ওই সময় থেকে কিন্তু আপনাদের আরও কিছু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
হুম।
আবার কালীকথায় ফিরে আসবো সোমবার থেকে, এবং বিশেষ।